বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে ক্লাস এইট থেকে ক্লাস নাইনে উঠেছ তাদের জন্য আমি ডিজিটাল প্রযুক্তিটা বইটা দেখাবো, যে তোমাদের বইটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো তোমাদের বইটা কেমন। তো প্রতিটা পৃষ্ঠা দেখার জন্য আমার এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো যারা ক্লাস নাইনে পড়ো তাদের জন্য আমি ডিজিটাল প্রযুক্তি বইটা রেখেছি। তো বইয়ের নাম হলো ডিজিটাল প্রযুক্তি, যারা ক্লাস নাইনে পড়ো নবম শ্রেণীর জন্য, ঠিক আছে? ওকে, আমি এখন প্রকাশকাল দেখব, বইটা প্রকাশিত হয়েছে কত তারিখে বা কত সালে, সেই প্রকাশ ডেটটা আমরা দেখব। প্রকাশ প্রথম প্রকাশ হয়েছে এই বইটা ডিসেম্বর মাস তোমাদের দুই হাজার তেইশ সাল, তেইশ সালে দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে এই বইটা প্রকাশিত হয়েছে, প্রায় এক মাস হয়েছে আর কি। ওকে, আমি নিচে যাইতেছি আস্তে আস্তে। এখন দেখবো সূচিপত্রটা। তোমাদের সূচিপত্র দেখার জন্য বা সূচিপত্রতে কয়টা অধ্যায় আছে তা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। ওকে, সূচিপত্রটা এখন এসে গেছি। তো সূচিপত্রে তোমাদের প্রথমে আমরা দেখি যে তোমাদের সূচিপত্রে কয়টা অধ্যায় আছে এই বইটার মধ্যে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ে সম্পূর্ণ বইয়ে অধ্যায় আছে ছয়টি। ছয়টি অধ্যায়ে তোমাদের বিভক্ত করছে এই ডিজিটাল প্রযুক্তি বইটা নবম শ্রেণীর জন্য। তো আমি এখন আস্তে আস্তে তোমাদের অধ্যায়গুলোর নামগুলো পড়ে শোনাই। প্রথম অধ্যায়ের নাম হলো ডিজিটাল আগামীর প্রস্তুতি। তো এই অধ্যায়টা শুরু হয়েছে এক পৃষ্ঠা থেকে গিয়া শেষ হয়েছে সাতাশ পৃষ্ঠায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো সাইবার ঝুঁকি সম্পর্কে জানি ও তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। অধ্যায়টা শুরু হয়েছে আঠাশ পৃষ্ঠা থেকে শেষ হয়েছে অধ্যায়টা সাতাশ সত্তর পৃষ্ঠায় গিয়া। তৃতীয় অধ্যায়ের নাম হলো নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। অধ্যায়টা শুরু হয়েছে একাত্তর পৃষ্ঠায়, একশো এক পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে। চতুর্থ অধ্যায়ের নাম হলো সমস্যা সমাধানের প্রোগ্রামিং। অধ্যায়টা শুরু হয়েছে দুই একশো দুই পৃষ্ঠা থেকে শেষ হয়েছে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় গিয়া। পঞ্চম নাম্বার অধ্যায়, পাঁচ নাম্বার অধ্যায় যেটা, সেটা শুরু হয়েছে, সেই অধ্যায়টার নাম হলো নেটওয়ার্কের বিভিন্ন স্তরের কাজ। অধ্যায়টা শুরু হয়েছে একশো ছেচল্লিশ পৃষ্ঠা থেকে শেষ হয়েছে একশো আটাত্তর পৃষ্ঠায় গিয়া। ষষ্ঠ নাম্বার যেটা তোমাদের সবার লাস্টের অধ্যায়, সেই অধ্যায়টার নাম হলো ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য। অধ্যায়টা শুরু হয়েছে একশো উনআশি পৃষ্ঠায়, শেষ হয়েছে গিয়া একশো বিরানব্বই পৃষ্ঠায় গিয়া তোমাদের এই অধ্যায়টা। তো তোমাদের ছয়টা অধ্যায়ের নাম পড়ে শোনাইলাম। এখন তোমাদের আস্তে আস্তে সম্পূর্ণ বইটা আমি দেখিয়ে যাব। তোমরা এই সম্পূর্ণ বইটা দেখতে থাকো, ধৈর্য ধরে দেখতে থাকো। তোমাদের এই সম্পূর্ণ বইটা দেখার জন্য আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। আমিও আস্তে আস্তে নিচে যাইতেছি সম্পূর্ণ বইটা দেখানোর জন্য। তো তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বা সবগুলা বইয়ের যেভাবে পরীক্ষা নেবে স্কুলে, সেই পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ তারা প্রদান করছে। সেই নোটিশ নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। তো তোমরা পরীক্ষার বিষয় জানতে গেলে দুই হাজার চব্বিশ সাল থেকে তোমাদের যে পরীক্ষা হবে, আগের পরীক্ষাগুলো বাতিল হয়ে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাগুলো বাতিল হয়ে এখন যে সিস্টেমে পরীক্ষা নেবে সেই সম্পর্কে জানতে চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়া ভিডিওটা দেখে আসতে পারো।
তো তোমরা জানতে পেরে যাবা পরীক্ষা তোমাদের কিভাবে নেওয়া হবে বইগুলোর উপর। এবং গণিত, ইংরেজি তোমাদের ক্লাস করানো হবে এই চ্যানেল থেকে, প্রতিটি ক্লাস করার সমাধান করা হবে, প্রতি অধ্যায় প্রতি অধ্যায় ভিত্তিক সমাধান করে দেওয়া হবে। তো তোমরা অধ্যায় ভিত্তিক সমাধান পেতে হলে আমার চ্যানেলের সাথে থাকতে পারো। ওকে, আমি আস্তে আস্তে নিচে যাইতেছি তোমাদের সম্পূর্ণ বইটা দেখানোর জন্য, তোমরা দেখতে থাকো। আমি চল্লিশ পৃষ্ঠায় এসে গেছি। তো আস্তে আস্তে এইভাবেই তোমাদের সম্পূর্ণ বইটা দেখাবো। একাত্তর পৃষ্ঠায় আছি।
আমি একশো পৃষ্ঠা পার হলাম মাত্র, তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো। বইটা সম্পূর্ণ দেখতে হলে কয়েক মিনিট ধৈর্য ধরে দেখো। একশো তেইশ পৃষ্ঠা গেল, একশো চব্বিশ পৃষ্ঠা আছে। তোমাদের এই খালি ঘরগুলো পূরণ করতে হবে ক্লাসে, তো তোমরা ক্লাসে উপস্থিত থাকবা। দলগত খালি ঘর পূরণ করতে হবে, দলে মিলে নিজে নিজে ফিল আপ করতে হবে। তোমাদের এই খালি ঘরগুলো অবশ্যই ফিল আপ করতে হবে পরীক্ষার আগেই।
একশো ষাট পৃষ্ঠার দ্বারে এসে গেছি। তো তোমাদের শেষ পর্যায়ে এসে গেছি, বইয়ের প্রায় শেষের দিকে এসে গেলাম, শেষের অধ্যায়ে আছি বর্তমানে। ওকে, আমার বইটা দেখানো শেষ হয়ে গেল। আমি একশো নব্বই পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে ফেলছি। তো তোমরা এইভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।